পরিবেশ আর পরিস্থিতি আমাদেরকে কত কিছুই না করতে বাধ্য করে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন। আজকে আমরা অনেক দিন পরে আজকে একটু বাহিরে বের হলাম, জানি না কোথায় যাব, আপনাদের ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছি আজকে আমরা কোথায় যাব।
আমরা তো অনেক দিন ধরে লাল ব্রিজ যাই নাই, চলো আজকে তোমাদেরকে লাল ব্রিজ ঘুরাই নিয়ে আসি। দেখো কেমন লাগে, আমার আশা করছি অনেক ভালো লাগবে।
বাহিরে তো প্রচণ্ড রোদ আছে, একটু পরে বের হলেই মনে হয় ভালো হইতো।
সমস্যা নাই, চলো ওখানে গেলে বুঝতে পারবো। ওখানে প্রাকৃতিক আবহাওয়া অনেক সুন্দর, অনেক ভালো।
এখানে অনেক রোদ থাকলেও দেখা যায় এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস আছে, এই রোদটা গায়ে লাগে না। তবে এখানে প্রচণ্ড পরিমাণ বাতাসের কারণে ভালোই লাগতেছে। তো আর যেহেতু আমাদের বাসা মানে এখান থেকে বেশি দূর না, কাছেই, তাই ভাবলাম যে মানে কিছুক্ষণ থেকে সন্ধ্যা হওয়ার আগেই মেয়েকে নিয়ে চলে যাব। মেয়ের শরীরটা অতটা ভালো ছিল না, মেয়ের শরীরে একটু জ্বর ছিল। মেয়ে বারবার বলতেছিল যে আম্মু চলো আমরা একটু বাইরে ঘুরে আসি। তো একটা কথা আছে না, মানে পরিবেশ আর পরিস্থিতি মানুষকে অনেক কিছু বাধ্য করে। যেমন আজকে বের হওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তারপর ভাব মেয়ে যখন বারবার করে বলতেছে বাইরে বের হওয়ার কথা, তখন ভাবলাম যে যেহেতু বলতেছে তাহলে একটু ঘুরে আসি, দেখা যাবে তো বাচ্চার মনও ভালো থাকবে, মন মাইন্ড ফ্রেশ থাকে। তো এই তো মেয়েকে নিয়ে চলে আসার পরে মেয়ে এখন হয়েছে যে হাওয়াই মিঠাগুলো নিবে, তো আব্বু হয়েছে ওকে নিয়ে যাইতেছে। তো এই তো আসলে দেখা যায় একটা মানে আমরা যখন মানে মা হওয়ার পরে দেখা যায় যে ওইভাবে মানে টাইম সময় অনুযায়ী দেখা যায় কোথাও ঘুরতেও যাওয়া হয় না। আবার দেখা যায় অনেক কিছু মানে প্রিপারেশনের ব্যাপার থাকে, দূরে তো আমরা কোথাও যাই না যেহেতু আমাদের বাচ্চা ছোট। তো এই তো এখানে হয়েছে চলে আসছি। তবে এখন একটু মানে খুব বাতাস লাগতেছিল, ভালো লাগতেছিল, মেয়ের মনটা ফুরফুরা ছিল। তো এই তো মেয়ে হয়েছে হাওয়াই মিঠাটা খাইতেছে আর অনেক গল্প করতেছে। এগুলা দেখেই কিন্তু বাবা মার মনে অন্যরকমের একটা শান্তি। তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে যদি কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। দেখা যাবে আপনার ছোট্ট একটি মূল্যবান লাইক আমার ভিডিওটি কিন্তু অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তারপর মানে ভাবলাম যে একটু বাদাম নিয়ে এখানে বসে খাই, ভালো লাগবে। তো একটু বাদাম নিয়ে বসে খাইছি, যেহেতু আমরা মানে দুপুরে খাবারের পরে বের হয়েছি, ওইভাবে কোনো কিছু খাবার খাওয়ার রুচি আসছিল না, আর মেয়ে যেহেতু অসুস্থ ছিল। তো এই তো মেয়েকে নিয়ে একটু হাঁটতেছিলাম, মেয়েরও ভালো লাগতেছিল। তো মেয়েও হয়েছে পাশে মানে খুবই মানে অনেকবার মানে বলছে যে আম্মু ওখানে যাব, ওখানে ভালো লাগে অনেক, অনেক সুন্দর একটা মানে দৃশ্য গ্রামের মতন, ওই যে আমার মেয়েও বলতেছে। তো এই তো এই ছিল সব মিলে আজকে আমাদের ঘোরাঘুরি। তো আশা রাখছি আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।